নমস্কার বন্ধুরা, আজ একটা নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি। দেখুন, আমরা সোয়াবিনে কপিতে করবো আজকে। গরম জল দিয়ে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা তেলে ভাজবো। তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিনের মধ্যে একটু লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। সোয়াবিনটা ভাজা সোয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আলুগুলো ভেজে নেবো। তেল দিলাম, দেবো একটু হলুদ গুঁড়ো দেবো। আলুটা ভেজে নেবো ভালো করে, ভেজে তুলে নেবো। তারপরে একটু ভাজা হোক। আলুগুলো তুলে নেবো, ভাজা হয়ে গেছে। হাফ ভেজে নিয়েছি। এতে জিরে, কটা জিরে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। নিরামিষ রান্না এটা ভালো হয়। এটা শিলে বেটে রেখেছিলাম, আদা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা। টমেটো কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ। এটা একটু করে দেয়া আছে, আর দিয়ে দিলাম। একটু কষিয়ে নেবো। ঠিক আছে, বাঁধাকপি দিয়ে দিলাম। কপিটা ভেজে নেবো, সামান্য কপিতে জল বেরোয়, একটুখানি জল দেবো। এখন সিদ্ধ হয়ে গেছে কপি।
একটু কালারের লঙ্কা দেবো, তো দেখতে ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। কপি সয়াবিনটা ভালো করে নেড়ে মেশাতে হবে। একটু চিনি দিলাম। হয়ে গেছে বন্ধুরা কপি সয়াবিন তরকারি। দেখুন বন্ধুরা, দেখবেন আপনারা বানিয়ে খেতে খুব সুন্দর লাগে। আপনারা ওইরকমভাবে বানাবেন, এটা নিরামিষে খুব সুন্দর লাগে। কপি নিরামিষ ভালো লাগে, দেখবেন যে যেমনভাবে করে। আমি এটাই করলাম, দেখবেন আপনারা বানিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো এই পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।